এসে রে আমাদের কারুর ভয় পাওয়ার কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে যে তার সংখ্যালঘু ভোট গুলো চলে যাবে সংখ্যালঘু বলতে যারা অনুপ্রবেশকারী যারা রোহিঙ্গা মৌলবাদী তাদের ভোটটা চলে যাবে এখান থেকে পাবে কি পুলিশই মার খাচ্ছে জামা প্যান্ট খুলে নিচ্ছে পুলিশের জামা প্যান্ট খুলে নিচ্ছে এটা অপদার্থ সরকার ওয়েশি সরকার ক্রিমিনালদের স্বর্গরাজ্য হয়ে গেছে পশ্চিমবঙ্গ জনতা পার্টির রক্তদান শিবির ভারতীয় জনতা পার্টি রক্ত নেয় সংগ্রহ করে রাখছি আমরা আগামী লড়াইয়ে লড়াই হবে পশ্চিমবঙ্গে লড়াই হবে সেই লড়াইয়ের ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পাচ্ছে এসআইআর এসআইআর ভয় পাচ্ছে করে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় একা নয় তার মন্ত্রিসভা পর্যন্ত করে বলবেন শান্তরুদা এসআইআর নিয়েও বিস্তারিত বলবেন শুধু আমি এইটুকু বলি এসআইআর আমাদের কারোর ভয় পাওয়ার কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে যে তার সংখ্যালঘু ভোট গুলো চলে যাবে সংখ্যালঘু বলতে যারা অনুপ্রবেশকারী যারা রোহিঙ্গা চেহাদি মৌলবাদী তাদের ভোটটা চলে যাবে এখান থেকে দুই জেলায় উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট ফেক ভোট নালে ভাইপো যেতে সাত লক্ষ ভোটে ফেক ভোটে জিতেছে ফেক ভোট তাই কাঁপছে থর করে মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন দুর্গাপুজোর কার্নিভালের সময় যে দুর্যোগ উত্তরবঙ্গে হয়েছে ভারতবর্ষের ইতিহাস এরম কোনো দিন হয়নি সেই দুর্যোগের মধ্যে উত্তরবঙ্গের মানুষ যখন হাহাকার করছে যখন উত্তরবঙ্গের মানুষ জলের তরে ভেসে যাচ্ছে যখন উত্তরবঙ্গের মানুষের ঘর বাড়ি জলে ভেসে গেছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে দেলনাজ নাচছে দেলনাজ গ্রামে গ্রামে হয় না চড়কের সময় দেলনাজ নাচছে তিনি একবারও ভাবেনি সেই উত্তরবঙ্গের মানুষের জন্য যেখানে আমাদের সাংসদ গেছিলেন খগেন মুর্মু একজন আদিবাসী সাংসদ শঙ্কর ঘোষ একজন বিধায়ক তাদের তারা ত্রাণ দিতে গেছিল তার কারণ পশ্চিমবঙ্গ সরকারে গিয়ে আসেনি তৃণমূলের কোন লোক গিয়ে আসেনি ভারতীয় জনতা পার্টির বিধায়ক সংসদে গিয়ে গেছিল সেদিন তাদের উপরে নির্মম নির্মমভাবে অত্যাচার করে এখনো হসপিটালে ভর্তি আছে আমাদের খগেন উনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী উনি মানবিক মুখ্যমন্ত্রী উনি মানবিক নয় উনি দানব মুখ্যমন্ত্রী দানব আপনাদের বলতে চাই এসে একটা যখন হবে আপনারা সকলেই জানেন সকলেই অবগত আছেন যে ভোটার লিস্ট থেকে কাদের নাম বাদ যাবে মৃত ভোটার ভূতের ভোটার পেপন ভোটার বাদ যাবে যাদের চার পাঁচ জায়গায় নাম আছে সেই ভোটার বাদ যাবে যার জন্যে কাঁপছে থরথর করে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় জনতা পার্টি নিশ্চিত থাকুন এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসছে আপনারা দেখুন একের পর এক কাণ্ড উড়িষ্যার একটি মেয়ে একজন কলেজ ছাত্রী মেডিকেল পড়তে এসছিলেন প্রাইভেট কলেজে মেডিকেল কলেজে পড়তে এসছিলেন তার বাবা আজকে কি অভিজ্ঞতা নিয়ে উড়িষ্যায় যেতে হচ্ছে যে আমার মেয়ে দুর্গাপুরে পশ্চিমবঙ্গে পড়তে এসছে মেডিকেল পড়তে এসছে যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা সেখানে আমার মেয়ে কোন দর্শিতা হয় এটাই আমাদের লজ্জা এটাই লজ্জা আরচি করার ঘটনা আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি আবার নিধান দিচ্ছে যে বাংলায় কোন মহিলাদের আটটার পরে বেরোনো যাবে না আপনি বলুন তো আপনি বেরোবেন না আটটার পরে কোন মুখ্যমন্ত্রী কোন প্রশাসক একজন অপদার্থ অপদার্থ না হলে এই কথা বলতে পারে না আজকে মহিলারা কাজে যায় বিভিন্ন সেক্টরে কাজ করে তারা নাইট শিফট করে ডে শিফট করে কোন কনভরাই যাবে একটা ট্যাক্সির মধ্যে ধর্ষণ হচ্ছে মতো জায়গা সেখানে ধর্ষণ হচ্ছে ধর্ষণ হাঁস খালিতে একের পর এক বাংলায় ধর্ষণ হচ্ছে তার কারণ আছে যে মানুষটি অপরাধ করছে সে মানুষের যদি শাস্তি না হয় তখনই অপরাধ বেড়ে যায় এই বাংলায় শাস্তি হয় না এই বাংলায় অন্যায়ের বিচার হয় না কারণ যে অন্যায়টা করছে সে জানে মাথার ওপরে আমার তৃণমূল বাবা আছে তৃণমূল লোকাল নেতা লোকাল বাবারা আছে আমার মাতার উপরে তার জন্যে তারা ভয় পায় না উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি ফোন করে মেয়েটার খোঁজ নিতে পারে আর যার অধীনে এখানে হয়েছে তিনি একবারও খোঁজ নিলেন না আপনারা গতকালকে দেখেছেন চাঁদপাড়া বাজারে শান্তনু ঠাকুরের নেতৃত্বে বন্যার জন্য মানুষের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে মানুষ স্বতঃস্ফূর্ত সহযোগিতা অর্থ প্রদান করেছে এগুলো বিজেপি করে এগুলো বিজেপি করে আর পুলিশ বন্ধুদের বলবো ফেসবুক লাইভের মাধ্যমে আপনারও পরিবারের সন্তান আছে আপনারও বউ বাচ্চা মা আছে ভাবতে শুরু করুন কালকে আপনার ঘরে হবে না তো আপনি কোথায় যাবেন কারণ আপনার বাড়ি যেখানে সেই থানার আইসি বা ওসি আপনি না আপনাকে অথায় না ভয় পাবে কি পুলিশই মার খাচ্ছে জামা প্যান্ট খুলে নিচ্ছে পুলিশের জামা প্যান্ট খুলে নিচ্ছে এটা অপদার্থ সরকার উল সরকার ক্রিমিনালদের স্বর্গরাজ্য হয়ে গেছে এই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে এই দলটাকে তাড়ানোর দরকার তার জন্য মানুষ তৈরি আছে মানুষ তৈরি আছে পার্থ চট্টোপাধ্যায় এসে এখানে নিদান দিচ্ছে কারণ তার লোকসভায় তাকে কেউ ডাকে না তার কোনো কোনো স্থান নেই নেই তার জায়গা এখানে এসে নিদান দিচ্ছে যদি কোনো ভোটারের নাম কাটা যায় তাহলে গামছা দিয়ে বেঁধে রাখুন কেন গামছা দিয়ে বিজেপির লোকের বেঁধে রাখুন বিজেপির লোক কি জয়নগরের মহা নাকি আপনি বেঁধে রাখবেন আর আমরা ছেড়ে দেব তাই মনে হয় আপনার মারের বদলা মার হবে আপনি জেনে রেখে দিন আপনি এখানে ডাইলগ দিয়ে যাচ্ছেন ওই সব ফাউ ডাইলগ এখানে দিয়ে লাভ নেই এখানকার সাংসদ শান্তনু ঠাকুর এটা মাথায় রেখে দেবেন আর এটা ভালো জানে মমতা কুলকানি খুব ভালো জানে শুনে নেবেন তার কাছ থেকে গল্প শুনে নেবেন এখানে এসে ডায়লগ দিয়ে যাচ্ছেন মেরে দেখান হিম্মত দেখান মেরে দল স্বর্গরাজ্য রক্ত তৈরি করে রাখছি আবার ধন্যবাদ জানাই আবার ধন্যবাদ জানাই বিশ্বজিৎ ঘোষকে মন্ডল সভাপতিকে রক্ত লাগবে আগামী দিনে আমি জানি না কাল লাগবে আমি জানি না কাল লাগবে কিন্তু লাগবে আপনি যদি মনে করেন পার্থ বাবু যে এখানে আগের মতো পঞ্চায়েতের মতো করবেন সে ঘুরে বালি সেদিন ছিল সেদিন নিহত্যা ছিল আমাদের কর্মীরা মার খেয়েছে এখন আড়াই হাত করে ডান্ডা রাখবে হাটুর মালা ভেঙে দেবে নিশ্চিন্তে থাকুন আপনার ক্ষমতা থাকলে আপনি ঠেকাবেন জয় হিন্দ মাতারম ভারত মাতা কি ভারত মাতা কি भारत माता की जय श्री राम जय